আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি শিম ঘন্ট রান্না দেখাবো। এটা খুব সহজ। আমাদের এখানে এটা শিম ভাজি বলি, কিন্তু এটা কে কেমন করে রান্না করে জানি না, কিন্তু আজকে আমি এভাবে রান্না করি দেখালাম। এই যে শিম আমি প্রথম সিদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ আর কাঁচা ঝালটা দিয়ে। এখন আছে বাগার দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। সিমের মধ্যে কিন্তু আমি এখানে চিংড়ি শুটকিটা ব্যবহার করব। আর এই শুটকি চিংড়ি দিয়ে রান্না করলে অনেক টেস্টি লাগে খেতে। তারপর এই যে পেঁয়াজ রসুন যখন লাল হয়ে আসবে তখনই আমি চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছটা আমি এখন দেব না, আগে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব, তারপর দিব। এই যে পেঁয়াজ রসুন কিন্তু লাল হয়ে আসছে। এখন আমি পরিষ্কার করে রাখছি চিংড়ি মাছগুলো, শুটকি চিংড়ি সেগুলো দিয়ে দেব। শুটকি চিংড়ি দেওয়ার পরও আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব, কারণ চিংড়ি মাছটাও যেন ভাজা ভাজা হয়ে যায়। আর এই শুটকি মাছের যে একটা সেন্ট, এটা কি বলবো, আমার এই সেন্টটা শুকলেই যেন আমার মনটা ভরে যায়, মনে হয় এত পরিমাণ খিদে লেগে যায়। সব ধরনের শুটকি আমার খুবই পছন্দের। হ্যাঁ, খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। এভাবে কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যায়। ভাজা হয়ে গেছে। এখন আমি আগে করে যেই সিদ্ধ করে রাখা শিম ঘন্ট সেগুলো দিয়ে দেব। সিমটা দিয়ে আমি অনেক ভালোভাবে নাড়াচাড়া করব, কারণ শুটকি মাছ, পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু ভালোভাবে যেন সিমের মধ্যে যায়। তারপর একটু লবণ মনে হলো কম হয়েছে, আমি হালকা একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে কিন্তু আমার সিমের তরকারি। আর এই সিমে প্রচুর বিচি ছিল, বিচিটা কিন্তু আমার মেয়ের ফেভারেট। এই আর কি, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।